সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ফিলোসফি ডিপার্টমেন্টে পড়ার পাশাপাশি আমি একটু মাস্টারিও করি তো মাঝে মধ্যে, যে কারণে সারা বাংলাদেশের মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া বাদ দিয়ে প্রায় সবগুলো জেলা আমার ঘোরা শেষ হয়েছে। ইনশাল্লাহ এবার ব্রাহ্মণবাড়িয়া যাবো, কারণ এখন আর মরার ভয় নেই। আর সেই সুবাদেই আমার ডিপার্টমেন্টেও আমার অনেক স্টুডেন্ট আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসার আগে আমার একটু মন খারাপ লাগতেছিল যে আমার মির্জা গালিবের একটা কথা খুব মনে পড়তেছিল যে জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ বছর কেটে যায়। কবে যে ডিপার্টমেন্টে আসলাম আর সময় শেষ হয়ে গেল, আসলে টেরই পাইলাম না। আমি আজকে আবৃত্তি করব সাদাত হোসেনের একটা চমৎকার কবিতা, একটা দুঃসংবাদ আছে। একটা দুঃসংবাদ আছে, যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য। দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না, মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায়। আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর। যে আমাকে টেনে হিচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে, ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিবমিষায়। যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা স্যাঁতস্যাঁতে এক মজা পুকুর, যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন, তাদের জন্য দুঃসংবাদ। আমি এখন পাখির মতন, আমায় ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে আমি এখন ডানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি। কাটা যায় না, ভাঙা যায় না, আমি এখন জলের মতন, ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি। আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দুফলা এক ছড়ি হতে। এই যে মানুষ দুঃখ দিতে দুঃখ ভীষণ, সেও জানুক আমি এখন হাসতে জানি। এই যে মানুষ দুঃখ দিতে দুঃখ ভীষণ, সেও জানুক আমি এখন হাসতে জানি।
শ্যাওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি, প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি। আমি এখন উড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি। আমি এখন মৃত্যু নীড়ে বাঁচতে জানি। সবাইকে অশেষ ধন্যবাদ।